বা রাসায়নিক শক্তিটা মেকানিক্যাল এনার্জিতে কনভার্ট হয়ে যায়। এই যে যে জিনিসগুলো দেখছেন এখন, এগুলো হচ্ছে জেনারেটর। তো জেনারেটর নিয়ে আমি আলাদা স্পেসিফিক ভিডিও তৈরি করব। তো এখন এই যে আমরা যেহেতু মেন ইঞ্জিনটা দেখছি, এখন মেন ইঞ্জিনটাই দেখে নিব যে আমাদের এটা আসলে আর কত বড় হতে পারে। এই যে আমাদের মেইন ইঞ্জিনে এটার ভিতরে অনেক সময় ক্লিনিংয়ের দরকার হয়, তখন অনেকেই কিন্তু মেন ইঞ্জিনের ভিতরে ঢুকে তারপর ক্লিন করে তারপরে বের হয়ে আসে। একসাথে কয়েকজন মানুষ ইঞ্জিনের ভিতরে ঢুকতে পারে। এটা হচ্ছে একবারে নিচের ফ্লোর, মানে ইঞ্জিনের এখান থেকে স্বাভাবিকভাবে আমাদের কাজ করার দরকার হলে এখান থেকেই করতে পারি। এর নিচে আরও একতলা থাকে, সেখানে ইঞ্জিনটাকে খুব ভালোভাবে আমাদের জাহাজের সাথে, এটাকে বলে বেড প্লেট, মানে জাহাজের তলার সাথে ইঞ্জিনটাকে দৃঢ়ভাবে আটকে দেওয়া থাকে। এই যে আমাদের ফ্লাই হুইল, এই যে অংশটা ঘুরছে এটাকে বলে ইঞ্জিনের ফ্লাই হুইল। তো এই ইঞ্জিনটা এই যে এখন যে চলছে, মানে আমাদের রানিং অবস্থায় আছে, এখান থেকে আপনি বুঝতে পারবেন। আর এই জিনিসটা দেখেন, দেখে যদিও মনে হচ্ছে যে স্লো ঘুরছে, স্লো ঘুরবে তো ঠিকই আছে, একটা এত বড় ইঞ্জিন যদি স্লো ঘুরে সেটাও কিন্তু কম স্লো না, এটা আসলেই অনেক বেশি জোরে ঘুরছে। তো এই যে আমাদের ইঞ্জিনের এখান থেকে যদি আমরা দেখি তাহলে দেখেন টোটাল কয়টা পার্ট আছে, 1 2 3 4 5, এই যে 6টা। পৃথিবীতে এমনও ইঞ্জিন আছে যেখানে আরও অনেক বেশি 16টা পর্যন্ত পার্ট থাকতে পারে, এর থেকেও যদি বেশি তৈরি হয়ে থাকে সেটা আমার জানা নেই। তবে এই যে যে শিপে আছি সে শিপে আমাদের ইঞ্জিনগুলো টোটাল 6টা কম্পার্টমেন্ট আছে। তো এই যে একটা করে কম্পার্টমেন্টের সাইজ তো দেখলেনই, তাহলে এখানে 6টা কম্পার্টমেন্টের জন্য কতগুলো তেল লাগতে পারে এটা আপনারা আইডিয়া করতে পারছেন। তবুও আমি আপনাদের যদি একটু ধারণা দেই, আমাদের এই ইঞ্জিনটা স্বাভাবিকভাবে চলার জন্য প্রতিদিন অলমোস্ট 25,000 লিটার তেল খরচ হয় শুধু ইঞ্জিনটাকে চালানোর জন্য, যদি মোটামুটি ভালো স্পিডে চলে। স্পিড বাড়িয়ে দিলে তেল আরও বেশি লাগে, স্পিড যদি কমিয়ে দেই তাহলে তেলের খরচটা আর একটু কম হয়।
ভিডিওতে যে পার্টটুকু দেখলেন এটা হচ্ছে আমাদের ইঞ্জিনের মেইন অংশ। এটা ছাড়াও বাইরে প্রোপেলার, মানে যে পাখাটা থাকে যেটার জন্য জাহাজটা এক জায়গা থেকে আরেক জায়গায় যায়, মানে যেটা দিয়ে আমরা পানিতে ধাক্কা দেওয়ার জন্য জাহাজটা তার পজিশন চেঞ্জ করে, সেগুলো বাইরে থাকে। তো এইগুলো ছাড়া অনেক অ্যাডিশনাল জিনিস থাকে যেগুলো এই মেইন ইঞ্জিনকে রানিংয়ের জন্য দরকার, যেমন আমাদের তেল সাপ্লাই করার জন্য কিছু পাম্প থাকে, আরও অনেক অ্যাডিশনাল মেশিনারিজ থাকে। যদি আপনারা জানতে চান কমেন্টে জানিয়ে দেবেন, আমি চেষ্টা করবো সেটাকে লিখে আপনাদেরকে জানানোর। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করবো না, পরের ভিডিওতে আমাদের এই যে কারেন্ট চলছে জাহাজে, কারেন্ট বলতে আমাদের জাহাজে তো আর বাইরে থেকে তার নিয়ে আসতে পারে না, আমাদের জাহাজে অবশ্যই জেনারেটর থাকে। তো একটা করে জেনারেটরের ক্যাপাসিটি কতটুকু হয়, আমাদের জেনারেটরগুলো চালানোর জন্য প্রতিদিন কত টাকার তেল খরচ হয় সেটাই দেখিয়ে দেবো। তো আজকের ভিডিওটা অবশ্যই আর এখানে শেষ করে দিতে হবে, বেশি বড় করা যাবে না। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। ফেসবুকে, ইউটিউবে, টিকটকে সব জায়গায় আমাদের।